হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দুইটি হাদিস বর্ণনা করেন, যার একটি আমি বাস্তবায়িত হতে দেখেছি আর অপরটির অপেক্ষায় আছি। এক, তিনি আমাদেরকে বললেন যে আমানত মানুষের অন্তরসমূহে অন্তঃস্থলে আল্লাহর নিকট হতে অবতীর্ণ হয়, তারপর তারা কোরআন হতে শিক্ষা গ্রহণ করে অতঃপর সুন্নাহ হতে শিক্ষা গ্রহণ করেন। দুই, আমানত কিভাবে উঠে যাবে একথাটিও তিনি আমাদেরকে বললেন। এক সময় মানুষ নিদ্রায় যাবে, এমন অবস্থায় তার অন্তর হতে আমানত উঠিয়ে নেওয়া হবে। তখন শুধুমাত্র কালো দাগের মতো একটি সাধারণ চিহ্ন অবশিষ্ট থাকবে। তারপর মানুষ আবার নিদ্রা যাবে, তখন আমানত উঠিয়ে নেওয়া হবে। এতে এমন ফুসকা সাদৃশ্য চিহ্ন অবশিষ্ট থাকবে যেমন জ্বলন্ত আঙ্গার, তাকে তুমি নিজের পায়ের উপর রেখে রোমন্থ করলে সেখানে স্ফীত হয়, তুমি অবশিষ্ট থাকবে, অবশ্যই স্ফীত দেখতে পাবে, কিন্তু তার ভিতরে কিছুই নেই। আর লোকজন সকালে উঠে স্বভাবত ক্রয় বিক্রয়ে ব্যস্ত হবে, কিন্তু কাউকে আমানত রক্ষাকারী পাবে না। তখন বলা হবে, অমুক গোত্রের একজন বিশ্বস্ত ও আমানতদার লোক রয়েছে। কিন্তু আবার কোনো ব্যক্তি সম্পর্কে বলা হবে, সে কতই না জ্ঞানী, সে কতই না চালাক ও চতুর, এবং সে কতই না সচেতন ও দৃঢ় প্রত্যয় অধিকারী, অথচ তার অন্তরে রাই পরিমাণ ঈমান নেই, মানে তার অন্তরে বিন্দু পরিমাণ ঈমান নেই। এটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, হাদিস দুইটি, একটি হলো মানুষের অন্তরে ঈমান ও আমানতদারি অবতীর্ণ হওয়া সম্পর্কিত, যা সাহাবে কেরাম ও প্রাথমিক যুগে মুসলমানদের মধ্যে বিদ্যমান ছিল। আর দ্বিতীয়টি হলো তা উঠে যাওয়া বা পরবর্তী যুগে ক্রমশ হ্রাস পেতে পেতে অবশেষে এক সময় আসবে তার কিছুই থাকবে না। এমনকি কোনো ব্যক্তিকে পাকা ইমানদার বলে চিহ্নিত করা হবে বটে, খোঁজ করলে দেখা যাবে ফুসকার মতো ভিতরে কিছুই নেই। আর নিদ্রা যাওয়ার অর্থ প্রকৃতপক্ষে নিদ্রা যাওয়া অথবা আল্লাহর স্মরণ এবং তার দ্বীন ও শরীয়ত হতে গাফেল হয়ে যাওয়া হতে পারে। অর্থাৎ কোন মুহূর্তে সে তার ঈমান চলে যাবে, সে টেরও পাবে না, এরকম কথা বলা হয়েছে। তাই এই ফিতনা থেকে রক্ষার জন্য আমাদের পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলে দুনিয়া আখিরাতের শান্তি, দুনিয়া আখিরাতের কামিয়াবি অর্জন করতে হবে। এর বাইরে চলার কোনো অবকাশ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের পথে চলার তৌফিক দান করুন।